আচ্ছা, একটা বিষয় আসলে ভিডিও না করলেই নয়। তো ভিডিওটা করার কারণ হচ্ছে যে অনেকে আমাকে মানে প্রশ্ন করে যে কমেন্টে হোক মেসেজে হোক যে ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া অক্টোবরের ফার্স্ট উইকে বা অক্টোবরের লাস্ট উইকে বা নভেম্বরে, তো আমি এয়ার টিকিট, হোটেল বুকিং এবং ইন্স্যুরেন্স কবে নিব? তো আমি অনেককেই আসলে কমেন্টে রিপ্লাই দিয়েছি, কিন্তু কথা হচ্ছে মনে করেন যেহেতু একটা পেজ, তো যারা নতুন স্টুডেন্ট বা যারা অলরেডি করেছে আমার পেজে যুক্ত নয় তাদের কাছেও কি ওইগুলা মানে পোস্টগুলো যায়, তো ওরা ওনারা এসে কমেন্টটা করে। তো আমি ভাবলাম যে সবার যাতে সুবিধা হয় তার জন্য আসলে ভিডিওটা করা। তো দেখেন, আপনাদের যাদের অলরেডি ক্লাসের টাইম ওভার হয়ে গেছে, যেমন সেপ্টেম্বরের ফার্স্ট উইকে যাদের ক্লাস ছিল, কথা কথা সেপ্টেম্বরের এক তারিখ, সেপ্টেম্বরের পনেরো তারিখ বা সেপ্টেম্বরের বিশ তারিখ, পঁচিশ তারিখ, এভাবে কি সামনে সময় আসবে, যাদেরগুলো ওভার হয়ে যাবে বা অলরেডি ওভার হয়ে গেছে, তারা হচ্ছে ডেটগুলো নেবেন এভাবে যে আপনার যেই অ্যাপয়েন্টমেন্ট ডেট, তো অ্যাপয়েন্টমেন্ট ডেটের ডেটটা হচ্ছে আপনাদের মানে মেইন ডেট ধরবেন। তো ওই ডেটে হচ্ছে আপনার এয়ার টিকিট, আপনার অ্যাকোমোডেশন, আপনার ইন্স্যুরেন্স ওই ডেট থেকে অ্যাক্টিভ হবে। আর আপনি নেবেন কবে? তো নেবেন হচ্ছে দুই দিন আগে। যে আপনারা কথার কথা আপনারা হোটেল বুকিং দিবেন, তো এটা নিয়ে অনেকের কনফিউশন যে হোটেল বুকিং দিতে গেলে ভাই আমার তো আমি আগে হোটেল বুকিং দিয়ে রাখছি, আমার ডেট ওভার হয়ে গেছে। এটা ভাই নর্মাল জিনিস। আপনি ফ্রি ক্যান্সেল মানে ক্যান্সেলেশন করলে একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড থাকে, যেমন সেটা এক মাসের জন্য যে একটা টাইম পিরিয়ড যদি আপনার জন্য সেট করা থাকে, ওই নির্দিষ্ট সময় পরে কি এটা ডেট ওভার হয়ে যায়। এখন কথা হচ্ছে আপনার এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে অক্টোবরের আঠাশ তারিখ, কিন্তু আপনি চাইতেছেন ইয়ার টিকিট নিয়ে নিতে এখন। তো ওদের যে একটা টাইম ডিউরেশন থাকে যে আপনি বুকিং দিচ্ছেন এক মাস পরে, ডাজন্ট ম্যাটার, কিন্তু কথা হচ্ছে ওদের যে টাইম পিরিয়ড, আপনার যে টাইম পিরিয়ডটা এক মাসের ফ্রি ক্যান্সেলেশনের, ওইটা পর্যন্ত it's okay. কিন্তু কথা হচ্ছে আপনি যদি এক মাস আগে থেকে বুকিং করাটা শুরু করেন তাহলে হয় কি ওদের বুকিংয়ের যে টাইম পিরিয়ডটা, যে আপনি একটা ভ্যালিডেশন থাকে না যে আপনি এখন বুকিং করছেন, ওই বুকিংটা স্টার্ট হবে এত তারিখ থেকে বা ওদের পেমেন্টটা স্টার্ট হবে এত তারিখ থেকে, তো এই জিনিসটা যদি আপনি আগে নিয়ে নেন তাহলে আপনার জন্য কি সমস্যা। তো আপনারা করবেন কি, এই সমস্যা থেকে উদ্ধার হওয়ার রিজন হচ্ছে মানে একটা উপায় হচ্ছে যে আপনারা যেদিন ফাইল সাবমিট করবেন তার দুই থেকে তিন দিন আগে আপনারা হোটেল বুকিংটা দিবেন। তো দেখা যায় কি ওদের দশ দিন, পনেরো দিন, বিশ দিনের যে একটা টাইম পিরিয়ড আছে আপনি তো ওইটা পাবেনই, সাথে হচ্ছে ওদের মনে করেন একটা থাকে যে এক মাসে যদি আপনি হোটেল বুকিং দেন প্রায় আপনাকে পনেরো থেকে বিশ দিনের মতো একটা সময় দেয়। তো দেওয়ার পরে হচ্ছে ওরা অটোমেটিক্যালি কি আপনাকে ইমেলের মাধ্যমে বা ইমেলের থ্রুতে আপনাকে জানাবে যে আপনার পেমেন্টের সময় হয়েছে। যদি উইথিন that certain time আপনি যদি পেমেন্টটা না দেন, দেন Automatic cancellation gonna be happen. তো এই জিনিসটা কি হইতে পারে। তো তার জন্য আপনাদের উচিত হবে যে একেবারে শেষের দিকে এসে হোটেল বুকিংটা দেওয়া। যেহেতু আপনি হোটেল বুকিং দিচ্ছেন, আপনি তো কোনো পেমেন্ট দিচ্ছেন না, কোনো টাকা দিচ্ছেন না, তো অনর্থক এত আগে নেওয়ার তো কোনো দরকার না। আর হোটেল বুকিং দিতে গেলে, ক্যান্সেলেশন দিতে গেলে আপনারা শেষের দিকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য ডকুমেন্টগুলো গুছাইতে খুব ইজি হবে এবং ওই যে বারবার বুকিং দেওয়ার যে একটা প্যারা, এই জিনিসটা নেওয়া নেওয়া যাবে না। আবার যেহেতু হোটেল বুকিং নিয়ে কথা বলতেছি, আমি আরেকটা জিনিস অ্যাড করে দিই এখানে। তো অনেকে আবার প্রশ্ন করে যে ভাই আমি তো ফাইল সাবমিট করছি সে অগাস্টের এক মানে এক তারিখে বা জুলাই, আমার তো হোটেল বুকিং এর সময় শেষ হয়ে গেছে, এখন কি আমার কি করা বা কি করা উচিত? তো বিষয় হচ্ছে যদি আপনাকে এম্বাসি থেকে ইন্টারভিউর জন্য কল করে, তাহলে আপনি জাস্ট ওই যে কপিটা আছে, ওই কপি তো মনে করেন ডেডলাইন শেষ আপনার, আপনি নতুন আরেকটা হোটেল বুকিং এর কপি কি আপনি নিয়ে যাবেন সাথে করে। যদি আপনার ভিসা অফিসার জিজ্ঞেস করে যে your validity has been I mean computer অথবা ডান, আপনার যে যেটাই বলুক, তো যদি আপনার ভ্যালিডেশনটা শেষ হয়ে মানে শেষ হয়ে যায়, তখন আপনি নতুন একটা আমি বলবে আপনি বলবেন যে ওইটা শেষ, doesn't matter, I have another copy, আপনি ওই কপিটা ওর কাছে কি ফরওয়ার্ড করবেন, তো তাহলে আর কোনো সমস্যা নাই যদি ইন্টারভিউর জন্য কল করে। আর যদি না করে, উইথিন that time ওরা নিজেরা বুঝে নেবে যে আপনি ফাইলটা এতদিন আগে সাবমিট করছেন, এটা কমন সেন্সের বিষয়, আপনার ডেডলাইন ওভার হয়ে যেতে পারে, বাট এটা নিয়ে কোনো হেডেক নেই। যেমন সলিড উদাহরণ হচ্ছে আমি নিজে, আমি হচ্ছে অগাস্টের এক তারিখে ফাইল জমা দিছি, আমি হচ্ছে জুলাইয়ের একত্রিশ তারিখে হচ্ছে হোটেল বুকিং দিছি। তো দেওয়ার পরে স্বাভাবিক এক মাস পরে কি আমার অটোমেটিক হয়ে গেছে, I mean time over হয়ে গেছে। কিন্তু আমি ভিসা পাইছি কবে জানেন? দুই মাস ছয় দিন পরে। তার মানে আমাকে যেদিন ওরা ভিসাটা ইস্যু করে নভেম্বরের ছয় তারিখ, তার মানে কি ধরলাম ইস্যু করা পাঁচ দিন আগে থেকে ওরা আমার ফাইলটা দেখতেছে, তার মানে কি এই হিসাব করতে দুই মাস আগে আমার মানে ওইটা যে কি বলে বুকিং এর যে ভ্যালিডেশন ওটা কি ওভার হয়ে গেছে, তাই না? তো ওইসব জাজমেন্ট করে যদি ওরা আমাকে ভিসা দিত তাহলে তো আমার ভিসার সাথে সাথে রিজেক্ট হয়ে যেত, তাই না? তো এই হচ্ছে বিষয়। তার মানে হচ্ছে আপনাদের প্রিপারেশন যেমন থাকবে যে যদি ইন্টারভিউর জন্য কল করে আপনারা একটা আলাদা একটা কপি নিয়ে যাবেন, আর নয়তো অটোমেটিক ভিসা এভাবে হয়ে যাবে। এবার আসি এয়ার টিকিট ইন্স্যুরেন্স। তো ইন্স্যুরেন্সটা হচ্ছে আপনার যে ডেট ওই ডেট থেকে নেবেন, যেহেতু আপনাদের ক্লাস ওভার হয়ে গেছে, তার মানে আপনাকে ব্যাক এন্ড আর ফিরে যাওয়া দরকার নাই। আপনি আপনি বুঝতে পারতেছেন যে আপনার ক্লাস শুরু হয়েছে সেপ্টেম্বরের পনেরো তারিখে, তো আপনি তো এখন পারবেন না, তার মানে আপনার ডেট যদি ওভার হয়ে যায়, আর যাদের সামনে আসে, যেমন কথা কথা আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বিশ তারিখে পঁচিশ তারিখে হচ্ছে আপনার ক্লাস, তো তারা হচ্ছে আপনার পঁচিশ তারিখ দিয়ে নিয়ে নেবেন, সমস্যা নাই। তো যেহেতু আমি আগে আগে একটা কথা বলছিলাম যে ইতালির যে আপনার কোনো কন্ট্রাক্ট বা কোনো কিছু করতে গেলে এক তারিখ এক তারিখ অথবা পনেরো তারিখ দুইটা ডেটের মধ্যে নেওয়া লাগে। আপনাদের যদি এই ইস্যুটা মানে এই মধ্যবর্তী সময় যদি না থাকে তাহলেও কি আপনারা জাস্ট আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী সব কিছু নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। কারণ ওরা চিন্তা করবে যে আপনি ফাইলটা কবে জমা দিতেছেন, আপনি যেই দিন থেকে জমা দিতেছেন আপনার অ্যাক্টিভিটি, আপনার পসিবিলিটি শুরু হবে কি বা প্রবাবিলিটি শুরু হবে এক্স্যাক্টলি ওই ডেট থেকে, ওই ডেট অথবা দুই থেকে তিন দিনের ভিতরে, তাই না? এখন আপনি যদি এক মাস মানে আপনি আগের টার্মস যদি ইউজ করেন যে আমি আমার অ্যাপয়েন্টমেন্ট এক তারিখ আমি নিব হচ্ছে আগের মাসের পনেরো তারিখে আমি ডেট নিয়ে রাখবো, তাহলে এমন কিন্তু কোনো কিছু করা যাবে না। কারণ আপনার ইন্টেনশন ডেটটা হচ্ছে আপনি যে দিন থেকে সাবমিট করবেন এর পরে। এই মানে লজিকটা কখন থেকে আসছে, যখন আপনার ইউনিভার্সিটির ক্লাসের টাইম যে ডিউরেশনটা আছে ওই ডিউরেশন যদি ওভার হয়ে যায় তাহলে এটা সিম্পল জিনিস, জাস্ট এইভাবে আপনারা কি একটু মনে রাখবেন। আর সেম এয়ার টিকিটের ক্ষেত্রেও যেহেতু আপনার আমরা এমিরেটসে এয়ার টিকিট নিলে বাহাত্তর ঘন্টার জন্য হোল্ড করতে পারি, ওর একটা পেমেন্টের সিস্টেম আছে, তো আপনারা জাস্ট ওইভাবে নিয়ে নেবেন। আর ইন্স্যুরেন্সটা হচ্ছে ঠিক এক্স্যাক্টলি ওই ডেট, মানে ইন্স্যুরেন্স তো মনে করেন যে কোনো ডেট নেওয়া যায়, ইন্স্যুরেন্স বলেন, এয়ার টিকিট বলেন, অ্যাকোমোডেশন বলেন, এগুলো হোটেল বুকিং দিলে আমরা কি এটা আমি আমি আজকে প্ল্যান করছি মানে কি আমি কালকে নিতে পারবো, সমস্যা নেই, বা আজকে নিতে পারবো, উইদিন ওয়ান আওয়ারের ভিতরে কি আমরা এই জিনিসগুলো কাভার আপ করতে পারবো, কোনো প্যারা নাই। বাট বিষয় হচ্ছে যেহেতু পেমেন্ট জনিত বিভিন্ন ইস্যু হয় বাংলাদেশ থেকে, তো ইন্স্যুরেন্সটা চেষ্টা করবেন একটু আগে থেকে নেওয়া, নয়তো বিভিন্ন ধরনের ইস্যু আপনারা কি ফেস করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এটা নিয়ে আসলে কনফিউশন হওয়ার কোনো কিছু নাই, এটা as simple as it is এভাবে রেখে দিবেন। আর বিষয় হচ্ছে মানে ঘোরানো ফেঁচানো কোনো কিছু নাই, যে মানে এমনও হয় যে আমি একটা সার্টেন পিপল আমি যাদেরকে রিপ্লাই দিই, আমার তো সেন্স অফ হিউমার এতটা খারাপ না বা এত মানে মন বলো মানুষ আমার মনে থাকে না, আমার এমন মনে আছে একজন পার্সনকে আমি মনে হয় দশ বার একটা কমেন্টে রিপ্লাই দিচ্ছি, তারপরে এরা এই কমেন্টটাই করে, তার জন্য আমি আসলে ভিডিওটা করলাম। তো যাদের কনফিউশন আছে আপনি একটু দেখে নেবেন। আর যদি তারপরে যদি কোনো কনফিউশন থাকে যে আপনারা তাও বুঝতেছেন না, জাস্ট আমি পিন করে একটা কমেন্টে দিয়ে রাখবো, তারপর যদি না বুঝেন ওইখান থেকে হেল্প নিয়ে বাকি কাজটুকু করে ফেলবেন। সবার জন্য শুভকামনা। আর যাদের হচ্ছে অলরেডি ফাইল সাবমিট করে ফেলেছেন, আপনারা রেগুলার বেসিসে ইউনিভার্সিটি পোর্টাল দেন হচ্ছে আপনাদের ইমেইল একটু চেকে রাখবেন, কারণ প্রতিনিয়ত ভিসা হচ্ছে, ভিসা আপডেট মানে হচ্ছে, আপনারা একটু খোঁজখবর রাখবেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।